হাই গাইস, Rick sotu নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে আজকে সন্ধ্যাবেলা আমি আর আমার বউ মিলে রেডি হয়ে চলে গেছিলাম মামা বাড়ি।
স্বাগত।
মামা বাড়িতে গিয়ে শালিকে নিয়ে আমরা তিনজন মিলে চলে গেছিলাম বাজারে। ওইদিকে আমার বউ আর শালিকে বাইরে দাঁড়া করিয়ে আমি ঢুকে পড়েছিলাম এটিএম পয়সা তুলবার জন্য।
কিছু
বউ আর শালিকে নিয়ে বাজারে গেলে যা হয় বুঝতেই পারছো।
এদিকে আমি
আমি এটিএম এ ঢোকার পরেই আমার বউ আর শালিও কিন্তু ভিতরে ঢুকে পড়েছিল আমি কত টাকা তুলবো সেটা দেখবার জন্য। এটিএম এ টাকা তুলবার পর আমরা তিনজন মিলেই চলে এসেছিলাম আর এক শালির বাড়ি।
কারণ
শালিদের বাড়িতে ছিল বড় ঠাকুরের পুজো, তাই আমাদের নিমন্ত্রণ করেছিল।
এসে
দেখি ওইদিকে নারায়ণ পূজা হয়েছিল, তার জন্য সিন্নি মাখা হচ্ছিল। সিন্নি মাখতে মাখতে আমরা একটু ঘরে গিয়ে বসেছিলাম।
ছিল
ওইদিকে পটলাকে দেখো, ভিডিও করতে করতে ওইদিকে দেখি আমার শালি এসে হাজির। প্রথমে তো লাইটটা জ্বালিয়ে নিল। আমরা তো ওইদিকে গল্পে ব্যস্ত ছিলাম, আমার শালি তো ওইদিকে ফোন ছাড়া থাকতেই পারছিল না।
ঘরে
বসে আমরা গল্প করতে করতে ওইদিকে কিন্তু সিন্নি মাখা কমপ্লিট হয়ে গেছিল। আমরাও চলে এসেছিলাম একটু সিন্নি প্রসাদ খেতে। ওইদিকে তো আমার বউ সিন্নি খাওয়ায় ব্যস্ত।
আমার
আমার শালিকে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে তো খাওয়া দাওয়ায় ব্যস্ত। সিন্নি প্রসাদটা কিন্তু সত্যিই দারুণ হয়েছিল।
এই যে
উনি হলেন আমাদের ঠাকুরমশাই। এবার তোমাদের একটু আমাদের ঠাকুরমশাইকে দেখাই।
ওইদিকে
আমাদের শালিকে দেখো, আমাদের সাথে গল্প করতে করতে ও কিন্তু চলে এসেছিল বাসন মাজতে।
আমার
ও কিন্তু ওইদিকে অমনি চলে গেছিল ভিডিও করতে। ভিডিও করতে করতে কিন্তু ওইদিকে নিজেও কাজে লেগে পড়েছিল।
তে ছিল
গল্প আড্ডা কমপ্লিট করে আমরা চললাম এবার বাড়ির দিকে, কারণ অনেক রাত হয়ে গেছিলো। এবার আমাদের বাড়ি ফিরে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
হবে।
টাটা।